আমাদের অনেকের বাসার পানি হয়তো এই পানিগুলোর মতো দেখতে ঝকঝকে ক্লিয়ার। অনেকের ডিপের পানি, অনেকের সাবমার্সিবল পাম্পের পানি, অনেকের সাপ্লাইয়ের পানি, অনেকের ওয়াসার পানি। পানি যেই হোক না কেন, সব পানি কিন্তু আসলে পানযোগ্য না। কারণটা কি? পানির মধ্যে যত রকমের আর্সেনিক, আয়রন, ময়লা, শ্যাওলা, ধুলাবালি থাকে, যা এটা খালি চোখে দেখা সম্ভব হয় না। পানিতে থাকা এই জীবাণুগুলো আপনার পেটের মধ্যে যখন যায়, আপনি যখন পানিটা পান করেন, এটা যে আপনার লিভারে ধরে, কিডনিতে ধরে, নানান রকম প্রবলেম সৃষ্টি হয়। আমি বর্তমানে আছি বসুন্ধরা সিটি রূপায়ণ হসপিটালের পাশেই। তো এখানে আমি নানান রকম রুগী দেখলাম। কারণ আমরা রুগী হয়ে যখন হাসপাতালে যাই, তখনই মাত্র কিন্তু আমরা সতর্ক হই, যখন ডক্টররা বলে যে আপনার বাসার পানির দিকে নজর রাখুন বা আপনার বাসার পানিটাকে পিউরিফিকেশন করা পানি পান করছেন কিনা, এগুলো কথা বললেই কিন্তু আমরা ফিল্টার কেনার চিন্তা ভাবনা করি। 2025 সালে এই সময়েও যদি আপনি ফিল্টার মেশিন আপনার বাসায় স্থাপন না করেন, এখন যে আমাদের দেশের তাপমাত্রা, পানি সংকট দিন দিন বেড়েই চলেছে, পানির লেয়ার নিচে চলে যাচ্ছে, আর যাদের বাসার পানির ট্যাঙ্কিতে পানি রাখা হয় সেই পানিগুলো কিন্তু হলুদ হয়ে যায়, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন। তো এই পানির সমস্যা আমাদের দেশে এখন যে শাকসবজি গাছপালাতে যে কীটনাশক স্প্রে হচ্ছে, এই কীটনাশকগুলো পানির নিচে যাচ্ছে এবং নগরায়ন হচ্ছে, আমাদের জলবায়ু পরিবর্তন হচ্ছে, পানির সমস্যা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। এই 2025 সালে এখনো যদি আপনার বাসার পানির দিকে নজর না রাখেন, তাহলে আপনার স্ত্রী, সন্তান, পরিবার সবাই অসুস্থ হবে। আপনি হাসপাতালে যেয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করবেন এবং আপনি চাকরিতে থাকেন বা জবে থাকেন, যেখানেই থাকেন, আপনি টেনশন ভোগ করবেন। সবগুলো আপনাকে ভোগ করতে হয় এবং টেনশনে থাকেন আপনি। তো এই টেনশন থেকে যদি মুক্ত হতে চান, আপনার বিজনেসে যদি ফোকাস ঠিক রাখতে চান, অফিসে যদি আপনি ফোকাস ঠিক রাখতে চান, আপনার পরিবারকে যদি সুস্থ রাখতে চান, তাহলে আজই আপনার বাসায় বিশুদ্ধ পানির ফিল্টারের ব্যবস্থা করুন। আমি মোহাম্মদ শামীম রেজা, দীর্ঘদিন যাবত ওয়াটার ফিল্টার নিয়ে কাজ করছি, রিসার্চ করছি ওয়াটার ফিল্টার নিয়ে। আমি দেখলাম মানব দেহে 72 থেকে 80% রোগ সৃষ্টি হয় শুধু এই পানি থেকে। তাই আমি এই বিষয়ে আপনাদেরকে হেল্প করতে চাই। আপনাদের যদি হেল্পের প্রয়োজন হয়, তাহলে পেজের কোথাও না কোথাও আমার নাম্বার আছে, সেই নাম্বারে ফোন করতে পারেন অথবা সেন্ড মেসেজে মেসেজ করেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি লাইভের মাধ্যমে আপনাদের নানান রকম প্রশ্নের উত্তর দিয়ে চলেছি। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, পেজটিকে ফলো দিয়ে সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।